রাজ্জাকী ভাই, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হ্যাঁ বনাম না। সেই জায়গাটা একটু বলতে চাচ্ছি যে আপনার বিএনপি বলছে যে সংবিধান সংস্কারের বিষয়টি আলোচনার টেবিলে ছিল না, সে বিষয়টি আনা হয়েছে, অর্থাৎ যে বিষয়ে আলোচনা ছিল না সেটি এসেছে। সে সঙ্গে আবারও ঐক্যমত না হলেও পরবর্তীতে অগোচরে কিছু বিষয়ও এসে গেছে। এসব বিষয় নিয়ে বিএনপি কথা তুলেছে। আটচল্লিশটি বিষয়ের কথা বলা হচ্ছে। একটু জানতে ইচ্ছা করে যে ধরেন আটচল্লিশটি বিষয়ে ফজলে হুদার ভাই দল আঠারোটার মধ্যে সে না, আর বাকি তিরিশের মধ্যে সে হ্যাঁ, তাহলে সে ভোট কিভাবে দেবে? সে যদি হ্যাঁতে দেয় তাহলে তো না ভোটগুলো তো হ্যাঁ হয়ে গেল। এই যে জটিলতা তৈরি হলো এতদিন পরে আলোচনার পরে, এই জটিলতা কেন তৈরি হলো?
না, বিষয়টা তো এরকম না। ইনফ্যাক্ট আপনি যখন ফেব্রুয়ারি থেকে শুরু করে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত আপনারা, উনি একটা নোট অফ ডিসেন্ট দিছে, উনি একটা নোট অফ ডিসেন্ট দিছে, কিছুটা একমত হয়েছে, তার মানে কি পক্ষে বিপক্ষে আছে, ডিভিশন ওখানে আছে, তার মানে ঐক্যমত্য হয় নাই।
আচ্ছা,
হয় নাই যেহেতু ঐক্যমত্য, সেই কারণে আসছে গণভোটের প্রশ্ন।
হুম,
যদি তার ঐক্যমত্য এসে যাইত তাহলে তার কোনো গণভোটের প্রশ্ন ছিল না। বিষয়টা কি পরিষ্কার হয়েছে?
আচ্ছা, হ্যাঁ,
যদি সবাই ঐক্যমত্য হয়ে যেত, যেখানে যা যা প্রস্তাব দিচ্ছে আমরা সব মেনে নিলাম, তা তো হয়েই গেল।
কেন হয়ে যাবে? কিন্তু জনগণের রায় কোথায়?
কেন হয়ে যাবে সেটা তো অন্য কথা। আমি বলছি রাজনৈতিক যে মতটা, ওখানে যে আমরা বসছি, আমরা তো ওই রাজনৈতিক, ওই আপনি যেটা বলছেন সেটা নিয়ে ডিবেট আছেই, জুলাই সনদ নিয়ে ডিবেট আছে, সেটা একটু পরে বলছি।
আচ্ছা, ঠিক আছে, জি, হ্যাঁ
এখন আপনি সিম্পল থাকলে যদি একমত হয়ে যেত সবাই, তাহলে তার গণভোটের প্রশ্ন আসতো না।
হ্যাঁ, একমত না হওয়াটাই তো স্বাভাবিক। গণতন্ত্রে সবাই যদি একমত হয়ে যায় তাহলে দ্বিমতের আর কোনো দাম থাকলো না তো।
তো সে কারণেই তো আপনি যদি বেসিক কতগুলো জিনিসে একমত না হন, আপনি একশোটা বিষয় আছে মনে করেন, এর ভিতরে সত্তরটা আশিটা নব্বইটা আপনি একমত হয়েছেন, দশটা হইলে না যেটা বেসিক জায়গা।
হ্যাঁ, জি, হুম
আমরা কিন্তু সংবিধান নিয়ে আলোচনা করছি না, আমরা আলোচনা করছি এইটা।
হুম
তো ভাইটাল কতগুলো জায়গায় যদি আপনি একমত না হন তাহলে তো কিছুই হলো না। কতগুলো ভাইটাল জায়গা আছে যে কোনো জিনিসের, কতগুলো মূল, যেমন একটা বিল্ডিংয়ে দেড়শো দুইশো তিনশো বিম থাকে, তার ভিতরে বিশটা পঁচিশটা লোড বিয়ারিং বিম থাকে, যেটা পুরা বিল্ডিংয়ের লোডটা নেয়। এই লোড বিয়ারিং বিম যদি তুমি ভালো না হয়, পুরা বিল্ডিংই ভালো হবে না। সুতরাং আপনি ওই যে আমরা এতদিন শুনছি এইটা একমত হয়েছেন ওইটা একমত হয়েছেন, তার চুরাশিটার মধ্যে ষাটটা হয়েছি, এখন মনে হয় যেটা বুলশিট, বেসিক জায়গায় কিছু হয় নাই। এখন যেহেতু আপনি গণভোটে যাবেন, সিম্পল প্রশ্ন, এটা জুলাই জুলাই সনদ বাস্তবায়নের বিষয়, সুতরাং এখানে হ্যাঁ বা না, এখানে ওগুলার থাকবে নোট অফ ডিসিশন। আপনি কি চুরাশিটায় জনগণ ভোট দিবে, ওই হ্যাঁ দিছে এটা আমি না দিলাম, হ্যাঁ দি, এটা হয় না। এই জন্য গণভোটে যাইতেছে হ্যাঁ বা না। এখন যদি হ্যাঁ বা না হলে ধরে নেন আপনি জুলাই বাস্তবায়ন যে আইনটা, মানে কি সরি বাস্তবায়ন সনদ বাস্তবায়ন, ভিতরে লেখা আছে কিন্তু সংবিধান সংস্কার দুই হাজার পঁচিশ, তার মানে হচ্ছে এইটা যদি আপনি পাশ করান, এটা পাশ করার পর সেকেন্ড ধাপ আসবে এইটার আলোকে নির্বাচন।
হুম
যদি প্রশ্ন করেন কেন, যে দাবি করছেন, আনিস ভাই দাবি করলো ফর এক্সাম্পল যে আগে গণভোট, উনি দাবি করলেন গণভোট আর নির্বাচন একসাথে।
আচ্ছা, হুম হুম
তা গণভোট আর নির্বাচন যদি আপনি একসাথে করেন, ওই গণভোটের কোনো মূল্য নাই। এক। দুই, গণভোট যদি আগে করেন তাহলে গণভোটের পরে যে জুলাই সনদ বাস্তবায়নটা আসবে, কারণ গণভোটের পর কিন্তু আপনার আর দুইশো সত্তর দিন লাগবে না।
তাহলে কি গণভোটের আগে না জাতীয় নির্বাচনের আগে কি তাহলে গণভোট আগে?
গণভোট সবার ঊর্ধ্বে, ইভেন সংবিধানের সংসদের উপরে। হ্যাঁ,
জাতীয় নির্বাচন আগে না গণভোট আগে হবে?
সেটাই তো, এটা জামাত দাবি করতেছে নভেম্বরে, তারা দাবি করছে।
হ্যাঁ, বিএনপি চাচ্ছে একই দিনে।
আমি তো সেটাই বলছি, আমি তাদের চাওয়া নিয়ে আমার কোনো বিতর্ক নাই, যে যার মতো চাইবে, কিন্তু দুইটা যদি একসাথে চান একই দিনে, তাহলে নির্বাচন করতেছেন কোন আইনে? নির্বাচনটা হচ্ছে কোন আইনে সেটা তো বলতে হবে, কারণ এর আগে তো তফসিল দিতে হবে।
হুম হুম
তো তফসিলে তো বলতে হবে আমি সংবিধানের অত অনুচ্ছেদ মোতাবেক নির্বাচন তফসিল ঘোষণা করছি।
তফসিল ঘোষণা করছি,
এই যে অনুচ্ছেদ, কোনটার অনুচ্ছেদ নেবেন আপনি? আপনি বলতে হবে তো কোন সংবিধানের কোন অনুচ্ছেদ। যদি বলেন যে এক্সিস্টিং যে সংবিধান আছে তার অনুচ্ছেদ মোতাবেক আপনি দেন, তাহলে সেই সংবিধানে তো বলা আছে সংসদ ভেঙে যাওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন।
কিন্তু এখন তো বিশেষ পরিস্থিতির কারণে সেটা হয় নাই।
আর বিশেষ বলতেছি আমি, বিশেষ পরিস্থিতির কারণে হয় নাই, তাহলে আপনি যদি ওই সংবিধানের দোহাই দেন, ওই সংবিধানে কি বলা আছে যে বিশেষ পরিস্থিতি থাকলে যখন মন চায় তখন করবেন?
আচ্ছা,
বিশেষ পরিস্থিতি, আমি বলতেছি বিশেষ পরিস্থিতির কারণে আরো নব্বই দিনের কথা বলা আছে, তাহলে একশো আশি দিন।
ধরেন সেটা বলা নাই, কিন্তু কি করণীয় তাহলে এখন? আচ্ছা,
তারপরে কি বলা আছে আপনি যেদিন মন চায় সেদিন হবে, এক নম্বর। দুই নম্বর হইল ওই সংবিধানটা যদি আপনি চালাইতে হয় তাহলে আপনার লাগবে নির্বাচিত প্রধানমন্ত্রী থাকা। কেননা ওই সংবিধানের মধ্যে না আছে তত্ত্বাবধায়ক সরকার, না আছে অন্তর্বর্তীকালীন সরকার। যেমন ধরুন আপনি আপনার টকশোটা শুরু করলেন, আমার আসতে তিন মিনিট লেট হয় কিংবা ফাইনালি আসতে না পারলাম বা বাইরে দাঁড়াইলাম, আমি কথা বললে কি এয়ারে যাবে?
না,
যাবে না। এক। দুই, আমার নাম যদি এখানে ইনক্লুড করা না থাকে আমি কি ঢুকতে পারবো? না। তার সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নাই, সে ঢুকবে কিভাবে এটার ভিতরে?
জি।
আর ঢুকতে না পারলে আপনি চালাবেন কিভাবে? আপনি যদি ওই সংবিধানে না ঢুকতে পারেন তাহলে আপনি অপারেট করবেন কিভাবে?
আনিস আলম খান একটু বলেন যে আপনি কেন হবে, মানে গণভোটের বিষয়ে যে যে বিষয়ে কথা বলছিলেন, আপনি প্রশ্ন করেছিলেন, তাকে ওইটার একটু উত্তর দিতে চান যদি, গণভোটের বিষয় যেটা তিনি বললেন,
কোনটা? না, ব্যক্তিগতভাবে আমি গণভোটের পক্ষে না, যেহেতু সংবিধানে নাই, এটা একটা অবৈধ প্রক্রিয়া।
মানে
কিন্তু
কেন কেন পক্ষে না কেন?
যেহেতু এটা প্রয়োজন নাই আমি মনে করি। কিন্তু উনি এখন যে জিনিসগুলো এসছে, যে উনি উনি যেটা বলতে চাচ্ছিলেন যে যেহেতু ওনারা বসে বসে পাশ করে দিতে পারেন, আমি সেই জায়গায় বলতেছি ওনারা বসে বসে পাশ করে দিতে তো পারেন না, সেটার জন্য তো একটা প্রক্রিয়া আছে।
হুম হুম
সে প্রক্রিয়ার মধ্যে অনেকগুলো বিষয় হচ্ছে জনপ্রতিনিধিরা এখানে অভিমত দেবেন। জনপ্রতিনিধিরা অভিমত দেবেন মানে একটা নির্বাচিত সংসদ হবে, নির্বাচিত সংসদে যারা নির্বাচিত হয়ে আসবে তারা জনগণের প্রতিনিধি হিসাবে এটা অনুমোদন দেবে। এখন এরা যদি মনে করে যে না, জনগণের প্রতিনিধিদের আগেই আমরা অনুমোদন নিতে চাই, তাহলে এটা বিকল্প হচ্ছে গণভোট। এখন গণভোট না থাকলেও তারা সংযোগ করছে সংবিধানে, তো করছে। এখন এটা বৈধ কি অবৈধ সে তর্কে আমি যাব না, আমার সেটার জন্য জরুরি না।
হুম হুম
আমি যেটুকু বলতে চাচ্ছি যে তাহলে গণভোট যদি হয় তাহলে সেই গণভোটের মাধ্যমেই তো হবে, গণভোটের মাধ্যমে তাহলে মানুষের প্রতিক্রিয়া, মানুষের এটা রায়ের একটা সুযোগ আছে। কিন্তু গণভোটটা বেসিক্যালি আমি চাই না, এটা খুব জরুরি মনে করি না। তবে যদি একান্ত হতেই হয় তাহলে ইলেকশনের দিন হতে পারে, কারণ তাতে করে একটা রাষ্ট্রের একটা সাশ্রয় হবে। কারণ এতগুলো ইলেকশন এত সহজ বিষয় না, এতগুলো লোককে ইনভলভ করা, একটা ইলেকশন করা এবং সেটা পরপর কাছাকাছি সময়ে দুইটা ইলেকশন করা, তার থেকে আমরা একই দিন করলেও তো একই জিনিস। কারণ এটা তো এমন নয় যে এই গণভোটে এটা পাস না হলে আমরা ইলেকশন করতে পারবো না, এটা তো কোনো সত্য নাই, যে এর কোনো সত্য নাই।
না, এরকম
বরং এখন আরেকটা প্রশ্ন আসবে, তাহলে গণভোটে যদি না ভোট জিতে তাহলে যারা এই গণভোটের জন্য হাহাকার করছে তারা তখন অন্য একটা অজুহাত তুলতে পারে কিনা, তাহলে ভোটই চাই না আমরা। কারণ এটাও তো একটা থ্রেট আসবে তাহলে ভোটের উপরে। কারণ গণভোটে যদি না জিত না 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 জিতে না জিতলে তো এটা আরেকটা কাওয়াজ তৈরি হবে যে তাহলে আমরা এই তাহলে আমাদের জুলাই তো চলে গেল, আমাদের জুলাই ছাড়া তাহলে এখন ইলেকশন কি হবে, এই ইলেকশন আমরা মানি না, এই ইলেকশন দরকার নাই, আমাদের আমাদের ইয়ে হয় না, আমাদের ডিক্রি জারি হয় নাই। এটা সরকার এখন যারা যেটা যে দুইটা দাবি করছে যে গণভোটটা আগে করতে হবে, আর একটা হচ্ছে এটাকে সাংবিধানিক স্বীকৃতি দিয়ে আইন জারি করতে হবে, তো তখন তো তাহলে এটা এই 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 ধরনের কাওয়াজ আবার তৈরি হবে।
লিখিত সুপারিশে তো বলা হলো যে নির্বাচনের আগে অথবা নির্বাচনের দিন গণভোট হতে পারে, মানে এই জায়গাটায় কেন যদি অথবার মধ্যে আটকে গেল, মানে ঐক্যমত কমিশন বা সরকার আটকে গেল কেন?
হুম
ক্লিয়ার কেন কিছু আসলো না কেন?
হ্যাঁ, সেটা সেটা সরকারের আসলে আটকে যায় নাই। সরকার এখানে হচ্ছে যে যে ঐক্যমত্য কমিশন একটা রিপোর্ট দিয়েছে, তারা একটা প্রস্তাব তারা কিভাবে হতে পারে সেটা দিয়েছে, তারা তো ডেটটা দেওয়া তাদের শোভনীয় না, তাদের এখতিয়ারও নাই, ডেটটা দেবে সরকার।
আচ্ছা,
এখন সরকারের তরফ থেকে আজকে আসিফ নজরুল যেভাবে যে
শিগগিরই তিনি বলেছেন যে শিগগিরই গণভোটের
না, উনি একটু হতাশা ব্যক্ত করলেন যে আমরা একমত হতে পারছি না রাজনৈতিক দলগুলো, তারপরে এই এই দায়িত্বটা এখন তাহলে প্রধান উপদেষ্টার কাছে আমরা দিয়ে দিচ্ছি, প্রধান উপদেষ্টা নিজেই সিদ্ধান্ত নেবেন তো ভোটের দিন, সংসদ নির্বাচনের দিন গণভোট হবে না আগে হবে, উনি এখন জামাতের পক্ষ নেবেন না বিএনপির পক্ষ নেবেন সেটা এখন পুরোটাই দিয়ে দিয়েছেন ডক্টর ইউনূসের হাতে এবং বলেছেন যে আমরা এখানে সহযোগিতা করব শুধু, বাট পুরো দায়িত্ব একটা স্পেসিফিক্যালি এখন পুরো দায়িত্বটা প্রধান উপদেষ্টার হাতে।
গণভোট হবে কিনা বা আগে হবে কিনা।
এখন তাহলে আমরা প্রধান উপদেষ্টার জন্য নির্ভর করি উনি কি আসলে জামাতের পক্ষে যাচ্ছেন না বিএনপির পক্ষে যাচ্ছেন, সেটা জাতি এখন দেখতে পাবে।
একটু যেতে চাই ফজলে বাবুল, আপনি একটু বলবেন, আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে মানে নির্বাচনের আগে কোনোভাবেই গণভোট মেনে নেওয়া হবে না।
মানে নির্বাচনের আগে যদি মেনে না নেন তাহলে তো আপনারা চাচ্ছেন নির্বাচনের দিন, তাহলে তো সেই জটিলতা রয়েই গেল। জামাত চাচ্ছে গণভোট হবে নির্বাচনের আগে, তাহলে এই জটিলতা থেকে বের হওয়ার উপায় কি? আপনারা তো বড় দল।
ধন্যবাদ আমার প্রাজ্ঞ দুই সহ আলোচক, আমার সিনিয়র ভাই রাজ্জাকি ভাই এবং আনিস ভাইয়ের আমি ভক্ত।
জি
রাজ্জাকি ভাই কয়েকটা এই গণভোট নিয়ে টকশো করেছেন ইতিমধ্যে গত ছত্রিশ ঘন্টায় দেখলাম।
আচ্ছা,
আমি ওনার খুবই ভক্ত, একসাথে আমরা আরেকটা চ্যানেলে একবার ছিলামও।
তাহলে তো মনে হয় কোনো সমাধান।
তো যে প্রশ্নটা আপনি করেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এটা আগে হওয়া যাবে না,
হুম হুম নির্বাচনের হ্যাঁ কোনোভাবেই হওয়া যাবে না। আজকে বেশ জোর দিয়ে বলেছেন, বোল্ড করলাম আমি শব্দটায়, কোনোভাবেই।
কোনোভাবেই হওয়া যাবে না, হ্যাঁ জোর দিয়ে বলেছে। এতে আমি অত্যন্ত খুশি, আপনার এই প্রশ্নেও খুশি। কেন খুশি জানেন? আমি রাজ্জাকি ভাইকে নকল করছি না, কিন্তু বিষয়টা ওই রকমই যে যখন জামাতের নায়েবে আমির বলেন যে এইটা না হইলে আর যদি কি বলে জাতীয় নির্বাচন না হয়, সেই সন্দেহ থেকে উনি আগে এটা চাচ্ছেন।
হুম
আপনার প্রশ্নটা ওটা হওয়া উচিত ছিল, কিন্তু ওইটা হচ্ছে এক ধরনের রাষ্ট্রদ্রোহিতার মতো উনি কথা বলে ফেলেছেন।
আচ্ছা,
সেটা কিরকম? উনি কি করে জানেন যে এই ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে আশঙ্কা আছে? তাহলে উনি রাষ্ট্রের অনেক তথ্য ওনার কাছে আছে। এক, দুই, এর আগেও কিন্তু উনি ওনার কাছে কণ্ঠ রেকর্ড ছিল। কিন্তু কাজে এই যে গুপ্ত বাহিনী বাংলাদেশ জামায়াতে ইসলাম, ঠিক আছে, এদেরকে নিয়ে শিরোনাম না করে যখন একজন মজলুম জননেতা, শত শত মামলা খাওয়া জননেতা, চোদ্দোর পর যারা গুপ্তভাবে থেকেছে, যখন বিএনপি এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, হুম, তাদের কোর্টকে যখন আপনারা কোর্ট করার চেষ্টা করেন তখন আমরা খুশি হই, আমরা ধরেই নিই হ্যাঁ আমরা অনেক বড় দল।
হুম উপদেষ্টাদের কণ্ঠ রেকর্ড আছে। আচ্ছা,
সেকেন্ড পয়েন্ট সেটা হচ্ছে, হ্যাঁ মির্জা ফখরুল যথার্থই বলেছেন। কেন বলেছেন? আমার দল হিসেবেই নয় ভাই, বাংলাদেশের মানুষ তো এখন খেতে পারে না। আমরা ঢাকা শহরে বসে গ্লসি জায়গায় অনেক কথা বলতে পারি, আমরা কফি খেতে পারি, সুন্দর কাপ আমার এখানে, কিন্তু গ্রামের একটা মানুষ কিভাবে আছে? বাংলাদেশের কত শতাংশ মানুষ ওই জায়গাটাই আছে। আরে ভাই ইলিশ বাদ দেন, গরুর মাংস তো খেতে পারে না একটা প্রান্তিক কৃষক। আপনি জানেন যে ওই যে মানে কি অবস্থায়
উনি আছেন গরুর মাংস নিয়ে,
ইলিশ গরুর মাংসের সাথে কোথায় সম্পর্কটা কোথায়?
অর্থনীতি আছে। না না আমি সেটাই বলছি, কেন এটা প্রয়োজন বাংলাদেশের, সেটাই, হ্যাঁ ডাল ভাতও পারছে না,
ডাল ভাত খেতে পারছে না সেটা বলেন, আপনি ইলিশ আর গরুর গোস্ত নিয়ে আসেন।
আচ্ছা,
এক্স্যাক্টলি। তো সেখানে আপনারা যখন এইসব কথা বলেন
ইলিশ আর গরু তো অনেক বড় জিনিস।
হ্যাঁ
যে এই সরকার নির্বাচন করতে পারবে কিনা, তখন তারা এদেশের ভালো চায় না।
এজন্যই মির্জা ফখরুল এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে এবং আমার দলও করে, এবং আমার দল চায় এদেশের মানুষ ভালো থাক, এবং সেজন্যই নির্বাচন দরকার। এবং এখানে গণভোট নিয়ে এসে এদেশে একটা যেটা আইনে নেই, গণভোট কখন হয়? একটা
যখন সংসদে কোনো বিষয়ে দ্বিমত আসে, সমাধান হয় না, তখন তো গণভোটটা হয়, কিন্তু সংসদে তো এখন নাই।
তারপর কিংবা তারপরও সংসদ প্রয়োজন মনে করলে গণভোট দিতে পারে, কিন্তু এটা সংসদই নাই।
তাহলে আচ্ছা
আপনার তো মানে আপনি কি করে কি করবেন? আপনার ল্যান্ড নাই, আপনি চাষ করতে চাচ্ছেন।
ফজল ভাই, একটা বিষয়, একটু একটু বিষয় অন্য একটা প্রশ্ন করি আমি, সেটা হচ্ছে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী একটা কথা বলেছেন যে বিএনপি বিয়েতে রাজি হয়েছে, কাবিনে সই করেছে, এখন না বলার কোনো অপশন নেই।
সো
এবং বিএনপির, আমি শুরুতে বললাম, বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটে, আর বিএনপি মৃত্যু হবে না ভোটে।
দেখেছি এতক্ষণ আছে কিনা তাও জানি না, ওনারা আবার ডিলিটও করেন, ওনারা ডিলিটও করেন।
দেখেছেন, মানে আপনারা কোনো ফাঁদে পড়েছেন কিনা? হ্যাঁ,
আমি মনে করি না নাসিরুদ্দিন পাটোয়ারির কোনো বক্তব্যের আমাকে মানে ব্যাখ্যা দিতে হবে, এটা প্রয়োজনীয়তা মনে করি না।
হুম,
তারপরও আপনি যেহেতু বলেছেন, সেটা হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেটা বলে ওটা করে এবং ওটা প্রকাশ্যে এবং সেভাবেই চলে। এর আগে বহুবার বলা হয়েছে বিএনপি শেষ, বিএনপি নাই, বিএনপি আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, বিএনপি কবরে গেছে, বিএনপি এখন আরেক জায়গায়, বিএনপি এইটা সেইটা, বাট বিএনপি বিএনপি আছে, কারণ বিএনপির সবকিছু প্রকাশ্য, স্বাধীনতার ঘোষণা প্রকাশ্য, ম্যানিফেস্টো প্রকাশ্য, বিএনপি কি করতে চায়, বলতে চায়, কিভাবে চলতে চায়, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে চায়, বিএনপির সবকিছু প্রকাশ্য।
জি
কাজে কে কোন কি বলল, পাটোয়ারি কি বলল, এটা দিয়ে যে আমার পাটক্ষেতের উন্নতি হবে কি হবে না সেটা আমাকে যে চিন্তা করতে হবে, আমার দল এটা মনে করে না। আপনার ওই প্রশ্নটাতে আমি আবার আসছি, ওটা কিন্তু আমি শেষ করিনি।
জি, আচ্ছা, জি
সেটা হচ্ছে এ দেশে যদি দ্রুত নির্বাচন না হয়, কেন বলেছে? এদেশে এখন পৃথিবীর ওয়ান অফ the মানে হাইয়েস্ট ব্যাংক ইন্টারেস্টের দেশ বাংলাদেশ। আপনি জানেন এখন প্রাইভেট সেক্টর লোন নিচ্ছে না, কারণ সরকার অনেক বেশি বেশি মাত্রার লোন নিচ্ছে। আমি একটু আগে প্রথম আলোতে পড়লাম, বিনিয়োগ স্থবির। বাংলাদেশের ব্যবসায়ীরা, আপনি জানেন কতগুলো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। আপনি দেশ চালাইতে পারছেন না, আপনি রাস্তার যানজটও দূর করতে পারেননি। আপনি কোন জিনিসটা ঠিক করেছেন? আপনি সমাজ ঠিক করতে পারেননি, শিক্ষা আপনি ঠিক করেছেন, এক বছর সময় পেয়েছেন, পারছেন না তো আপনি। So let the people decide. আপনি জনগণের কাছে ছেড়ে দেন না, এটা পার্লামেন্টে আসুক।
Let them play. এইটা নিয়ে যারা কথা বলে এই আগামী নির্বাচন নিয়ে, আমি বিশ্বাস করি প্রফেসর ইউনূস আগামী নির্বাচনটা আগে দিবেন এবং সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা এইসব শোনেন, যেটা রাজ্জাকি ভাই বলেছে গঠনতন্ত্রে নাই, সংবিধানে নাই, উনি আইনের মানুষ, আমি সংবিধান বুঝি না, যেহেতু রাজনীতি করে এইটুকু বুঝি, রাজনৈতিক সমঝোতা যে কোনো আইনের ঊর্ধ্বে, এবং সেজন্যই শাহাবুদ্দিন সাহেবকেও কিন্তু আমরা পরবর্তী সংসদে কিন্তু হালাল করে নিয়েছিলাম।
জি সেটাই,
না, এখানে আপনি আপনি যেটা বলছেন যে জনগণের যে বিষয়টা, I do admit it, মানে জনগণের will,
জি of course,
জনগণের উইল হইল সব কিছুর ঊর্ধ্বে, ইভেন সংবিধান সংসদের ঊর্ধ্বে জনগণের will.
জি exactly.
That is why হ্যাঁ আর না ভোট আসছে।
না
আমি বলি হা না ভোট, হা ভোট যখন হয়ে যায় এটাও জনগণের ভোটটা ঊর্ধ্বে উঠে যায়। আর কেন বলছি আমি, আমি যদি একটা প্রশ্ন এখনও রাখছি যে সংবিধান ঠিক আছে, আপনি সংবিধান মতো আপনি নির্বাচন দিবেন, এটা কিন্তু it's a debate. সেই ডিবেটে কিন্তু সংসদ ভাঙার পর নাইনটি ডেজের মধ্যে, তারপরে সংবিধানে কোথাও বলা নাই যে আপনি যেদিন মন চায় সেদিন। এক, দুই, নির্বাচনটা দিতেছে কে? অন্তর্বর্তীকালীন সরকার। ডাইরেকশন দিছে কাকে? নির্বাচন কমিশনকে।
কমিশনকে।
অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু সংবিধান, আমি আমি চ্যালেঞ্জ করছি, এই প্রবলেমটা এখন আসতেছে না, এই প্রবলেমের তফসিলের সময় হয়তো এটা আপনারা গোপন রাখছেন, আপনারা ইমিডিয়েট সলভ করেন না।
আচ্ছা, আমি আমি না না আপনার আইনগত বিষয়টা আমি বুঝেছি।
আমি বলি এই প্রশ্ন রেজ করবে, আইনগত বিষয় না, সিম্পলি অন্তর্বর্তী সরকার ওইখানে নাই।
না না, এটা এটা রেজ করেন আপনি যে সুমোটো আইন ইয়ে নিয়ে রুল নিয়ে আসবেন।
আচ্ছা, এক। আর দুই, শাহাবুদ্দিনের বিষয় যেটা বলছেন, শাহাবুদ্দিন সাহেবের বিষয় টোটালটা সাংবিধানিক।
জি ওইটা বলেন।
অসাংবিধানিক ছিল কোনটুক জানেন?
জি
ভাইস প্রেসিডেন্ট মওদুদ আহমেদকে সরাইলাম, তখন প্রেসিডেন্ট শাসিত ছিল, তাকে সরাই শাহাবুদ্দিন সাহেবকে ভাইস প্রেসিডেন্ট বানানো হলো।
জি
তারপরে এরশাদ সাহেব তার কাছে ক্ষমতা হস্তান্তর করলো এবং তারপরে উনি না না বলতেছি, তারপরে উনি দায়িত্ব নিলেন, নির্বাচন করবেন।
ব্যাক করলেন কোথায়?
এই যে তাকে ভারপ্রাপ্ত ভাইস প্রেসিডেন্ট বানাইলেন, এই টোটালটা কিন্তু সাংবিধানিক। কিন্তু অসাংবিধানিক কোনটা?
কোনটা?
উনি ওই যে ফেরত চিফ জাস্টিস পদের থেকে আসছেন, আবার সেখানে ফেরত যাবেন, তাতে বাংলা ইয়েস, কিন্তু তাতে বাংলাদেশের নির্বাচনের সাথে সাংবিধানিক কোনো জটিলতা হয় নাই, সংঘর্ষ হয় নাই, ওটুকু আমরা মেনে নিয়েছি।
ওখানে ফিরে গেলেন। হ্যাঁ, উনি তো বলেইছিলেন যে আমি কি ওই পদে ফিরে যাব।
এই তো
না না,
জি
আসছেন
ওটুক মেনে নিয়েছি। কিন্তু আপনি যে এখন নির্বাচনটা আমি করতে যাচ্ছি একই দিনে, তাইলে আপনার নির্বাচনটা আমি কোন আইনে কোন সংবিধানে করছি, it will be it's a জটিল কোশ্চেন।
জি
আমি বললাম তো, তা না হলে আপনার আমার সংসদ পর্যন্ত যাওয়াটাই হবে প্রশ্নবিদ্ধ। এবং Sheikh Hasina, I salute her, আপনি ভালো করে যদি পড়েন এই সংবিধান আপনি হাত দেওয়ার কোনো স্কোপ নাই। একশো বিয়াল্লিশ টু থার্ড মেজরিটি দিয়ে ঠিক করবেন, সাতের ক খ দিয়ে আবার আসছে, প্রথম ভাগে কিছুই চেঞ্জ করতে পারবেন না, খ যদি পরিবর্তন করতে না পারেন আপনি অ্যামেন্ডমেন্ট করতে পারবেন না। ভালো করে দেখেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি পরে পড়ে নিয়েন ভাই, আমি বলছি, কারণ না, you are well educated, lawyer হতে হবে না, আপনি পড়েন এটা কিভাবে ঠিক করবেন, এটার জন্য জনগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত খুবই জরুরি।
জি রাজ্জাক একটা বিরতি নিচ্ছি, বিরতির পরে আবার এই আলোচনা ফিরতে চাই। দর্শক, একটা বিরতি নিচ্ছি, ফিরছি শিগগিরই, আশা করি সাথেই থাকবেন। আমি আবার যেতে চাই আবু হেনা রাজ্জাকী আপনার কাছে, সেটি হচ্ছে যে ডক্টর আলী রিয়াজ একটা কথা বলেছেন, আমরা সবাই জানি যে দুইশো সত্তর দিবসের মধ্যে সংস্কার প্রস্তাবগুলো গৃহীত না হলে সেটা সংবিধানে অটোমেটিক্যালি গৃহীত হয়ে যাবে, মানে যুক্ত হয়ে যাবে অটোমেটিক্যালি।
হুম হুম
সেটা কিভাবে যুক্ত হবে, মানে কে যুক্ত করবে, মানে এটা কি মানে অটো পাসের মতো মনে হচ্ছে আপনার কাছে?
এখানে আমার এখানে আমার আপত্তি আছে। না না না, এটা এটা আমার কনসেপ্ট যদি ধরেন আপনি, না আমার কাছে মনে হয় না এর বক্তব্যটা সঠিক।
আচ্ছা,
এখানে দুইটা বিষয় আছে। একটা বিষয় তো গণভোট বললাম, আপনি গণভোট দিয়ে যদি অ্যাপ্রুভাল নিয়ে নেন তাহলে আর কিছু লাগে না, তখন দুইশো সত্তর দিন আর লাগবে না।
হ্যাঁ,
কিন্তু সাংবিধানিক আদেশ দিয়ে যদি এটা হয়, তারপরে যদি সংসদ হয়ে যায় দুইশো সত্তর দিনের মধ্যে তারা কার্যকর করবে পর্যায়ক্রমে, না করলে অটোমেটিক হয়ে যাবে, অটোমেটিক
মানে অটোমেটিক্যালি সেটা সংবিধানে যুক্ত হয়ে যাবে এই প্রস্তাবগুলো।
সংযোজিত হয়ে যাবে। এই তো বক্তব্য।
জি হ্যাঁ,
এটা হবে না। কেন হবে না বলি? রাষ্ট্রপতির টেবিলে যখন, ওনারা তো সংসদ বলছেন সবাই, সংসদ যখন একটা বিল উত্থাপন করে পাশ করে যখন রাষ্ট্রপতির কাছে পাঠায় ফর অ্যাপ্রুভাল, তখন বলা থাকে সেভেন ডেজের মধ্যে বা ফিফটিন ডেজের মধ্যে উনি যদি স্বাক্ষর করে না পাঠান ফেরত, তাহলে অটোমেটিক ধরে নেওয়া হবে যে এটা অ্যাপ্রুভাল হয়ে গেছে। এই যে অ্যাপ্রুভাল হয়ে গেছে ধরে নিয়ে কার্যকর করবে কারা? একটা অ্যাক্টিভ বডি। তারা কারা? পার্লামেন্টের মেম্বার। আর এই পার্লামেন্টের মেম্বারের কাছে আপনি যখন এই জিনিসটা নিয়ে যাচ্ছেন, তারা যদি অ্যাপ্রুভাল না দেয় তাহলে অটোমেটিক সংবিধানের সংযোজন হবে।
জি,
সেই সংবিধানের সংযোজন করবে কে?
এটাই তো জানতে চাচ্ছি আপনার কাছে, কে করবে এটা?
It is just কেউ না তো। আপনি, আমি তো সংসদ সদস্য, আমরা সংসদ সদস্য, আমরা অ্যাপ্রুভাল দিচ্ছি না, তাহলে ওটা ঢুকবে কিভাবে?
হ্যাঁ, তাহলে অটোমেটিক্যালি হবে কিভাবে? হ্যাঁ, কাউকে না কাউকে তো সেটা ঢুকাইতে হবে, সেটা কিভাবে সম্ভব?
It is সিম্পল গোজামিল, it is simple গোজামিল।
আচ্ছা,
কারণ বাইরে যদি আমরা লোক থাকতাম যে আমাদেরকে পাওয়ার দেওয়া হয়েছে যে ওটা যদি ওনরা না করে তোমরা এই বডিটা আসো, তোমরা ঢুকাই দিবা, সংবিধানে সংযোজন করে দিবে। বডি তো সংসদ সদস্যরা, তারা যদি এটার অ্যাপ্রুভাল না দেয় দুইশো সত্তর দিন পর আপনি সংবিধানের সংযোজন কিভাবে করবেন? তফসিল আকারে করেন বা এমনি নথিভুক্ত করেন, কিভাবে করবেন? এক্সিকিউটিভ বডি তো আমরা।
জি
সুতরাং এটা কিছুই না, ওনরা একটা দায় সারা করছে গোজামিল দিয়ে এটাকে শেষ করতে। এই দুইশো সত্তর দিনের বিষয়টা।
জি, আনিস আলমগীরের কাছে জানতে চাই যে রাজ্জাক ভাই যেটা বললো, আনিস ভাই, যে এটা সিম্পল গোজামিল, দুশো সত্তর কার্য দিবসের মধ্যে যদি গৃহীত না হয় অটোমেটিক্যালি সেটা হয়ে যাবে, তিনি বলছেন গোজামিল। আমার কথা সেটা না, কথা হচ্ছে যে এই যে দীর্ঘ আলোচনা সমালোচনা অনেক কিছু হলো, জাতীয় ঐকমত্য কমিশনে সবাই গেলেন, আলোচনা হলো, অনেকদিন আলোচনা হলো, সেই জায়গাটা একটা সনদ হলো, সেটা কি আসলে ঐক্যের সনদ হলো নাকি একটা বিভেদ তৈরি হলো আবার?
এটা তো ঐক্যের জন্যই করা হয়েছিল। এখন বিভেদ যদি সৃষ্টি হয় তাহলে সেখানে কি করার আছে? আর যেই সংস্কারের কর্মসূচিগুলো তারা নিয়েছিল সেখানে তো দু চারটা বড় ধরনের ইস্যুস ছাড়া অনেকগুলো ইস্যুস তো বেটার ছিল। অনেকগুলো এখানে যে সব চুরাশিটা সাজেশনের মধ্যে সবগুলো যে খারাপ তা না, এগুলো অনেকগুলো জরুরিও ছিল। এখন কথা হচ্ছে যে এই জরুরি বিষয় বলি আর অজরুরি বিষয়গুলো সবগুলো একই কথা বলছি, সবগুলো সিদ্ধান্ত নেওয়ার মালিক হচ্ছে যাদেরকে আমরা প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছি।
আচ্ছা,
এই প্রতিনিধি হিসাবে যে পাঠাচ্ছি এটাও বিতর্কিত। এখানে এরা কত পার্সেন্ট লোকের ভোটে যাচ্ছে, সেটা যেমন একটা বিতর্কিত, সেই বিতর্ক বাদ দিয়েও আমি যদি বলি, তারপরেও আমরা তো তাদেরকে, তারা তো একটা সংসদ আছে, সেই সংসদের সদস্যরা এটা করবে। আর যদি তারা যদি এটা যদি অটো নয় মাসে হয়েই যায়, তো অটো নয় মাসে হয়ে গেলে তাহলে আর গণভোটেরই কি দরকার ছিল?
জি,
গণভোটের তো দরকার নেই এখানে। এটা তো আপনারা পাশ করে দিয়েছেন, সংসদে যাবে, সংসদেরও এটা নিচ্ছে না, অটো হয়ে যাচ্ছে। আর এর আগে আপনারা আদেশও তৈরি করে দিয়েছেন, এরও একটা আদেশও দিয়ে দিয়েছেন এটা কার্যকরের জন্য। তো এত কিছু করার পরও এটা এটা তাহলে আর গণভোটের কি দরকার হয়ে গেছে? আমি তো চিন্তা করছি যে অন্যটা, যে এই সামান্য কতগুলো বিষয় নিয়ে যে এত জটিলতা এরা সৃষ্টি করেছে, যে তারা নিজেরা নিজেরা, এখানে কোনো ভাই ভাই, এটা অন্য কোনো দল নাই, যারা এখানে যারা বিরোধিতা করবে বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টি, তারা টোটাল অনুপস্থিত, এবং এই পঞ্চান্নটা দলের মধ্যে তার অর্ধেকও নাই এখানে, এবং এনসিপিও এখনও মনে হয় সাইন করেনি, তারপরে তারা এটা এটার একটা স্টেক হোল্ডার হিসেবে আছে।
আচ্ছা।
তো এত তাহলে আপনি বুঝে দেখেন যে নিজেদের মধ্যে বিভেদ, আর অর্ধেক লোককে এরা নিচ্ছে না, অর্ধেক না তারও বেশি লোককে পাত্তাই দিচ্ছে না, এবং একটা ইলেকশন করতে যাচ্ছে যে ইলেকশন নিয়ে নানা ধরনের বিতর্ক, যেটা সারা বিশ্বের মধ্যে বিতর্ক সৃষ্টি করবে এরপরে। কারণ অতীতে যে ইলেকশনগুলো হয়েছিল সেগুলো যেমন একতরফা হয়েছিল, এটাও আরেকটা একতরফা ইলেকশন হতে যাচ্ছে। শুধু একতরফা নয়, এখানে ডিসক্রিমিনেশন হচ্ছে, বৈষম্য তৈরি করা হচ্ছে। কি বৈষম্য? অতীতে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলো ছিল অংশগ্রহণমূলক কিনা সেই প্রশ্ন ছিল।
আচ্ছা,
এখন বিষয় হচ্ছে এটা ইনক্লুসিভ কিনা সেই প্রশ্ন। কারণ হচ্ছে যে এখানে আপনি শুধু অংশগ্রহণ, অতীতের নির্বাচন হচ্ছে যে আমার ইচ্ছা আমি অংশ নিচ্ছি না, আর এখন হচ্ছে তুমি অংশ নিতেই পারবা না, তোমাকে আমি অংশ নিতেই দিচ্ছি না, যেই অপরাধে তোমাকে আমি আবার অংশ নিতে দিচ্ছি না সেই অপরাধে আবার অপরাধীরা, খুব বড় ধরনের অপরাধীরা আবার এই নির্বাচনে খুব ভালোভাবেই আছে। আমি বুঝতে আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই আমি কাদেরকে মিন করছি।
জি, হ্যাঁ, জি
সো বাংলাদেশ আওয়ামী লীগ যদি চব্বিশের গণহত্যা এবং আদার্স অভিযোগে এই নির্বাচনে অংশ নিতে না পারে, একাত্তরের গণহত্যা এবং নানা অভিযোগে জামাতে ইসলামী কিভাবে অংশ নিচ্ছে, এটা জাতির প্রশ্ন থাকবে, আগামী প্রজন্ম প্রশ্ন তুলবে, এখন প্রশ্ন তুলবে ইন্টারন্যাশনাল কমিউনিটি। আর যে নির্বাচনটা নিয়ে আপনি এই এই ফেব্রুয়ারিতে হবে কিনা, এই যে অনিশ্চয়তা এবং নিজেদের মধ্যে নিজেদের যে ইয়ে হচ্ছে, যে বিভেদ হচ্ছে, তার বড় স্টেক হোল্ডার আরেকজন বলতেছে যে আমাকে যদি ভোটে অংশ নিতে না দেয় তাহলে আমার ভোটাররা ভোটেই অংশ নেবে না। শুধু এটা হচ্ছে ভদ্র ভাষা, যে আপনি নিশ্চয়ই দেখেছেন শেখ হাসিনা সেই ইন্টারভিউ বিভিন্ন মিডিয়াতে গিয়েছে, ইন্টারন্যাশনাল মিডিয়ায়।
জি আমি দেখেছি, আমি দেখেছি, জি পড়েছি।
তো ওনারা বলছে যে আমাদের ভোটাররা যদি ভোট দিতে না পারে, আমরা এই এই এইটাই হচ্ছে একটা অবৈধ নির্বাচন এবং তারা যাতে ভোট না দেয়। আর তারা যদি এই ডিসিশন নেয় আমরা ভোট প্রতিরোধ করব, তখন কি ধরনের গ্যাঞ্জাম হতে পারে বুঝেন? তাহলে এই ভোট ফেব্রুয়ারি থেকে আমরা ভোট হচ্ছে বলে বিশ্বাস করতে পারি? কারণ যারা এখনই এই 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 মুহূর্তে চলমান যে রাজনৈতিক দলগুলো আছে তারাই ভোট হবে কিনা অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে, আর যারা বাইরে আছে তারা তো আরেকটা বড় ধরনের থ্রেট। তাহলে জনগণ আসলে ফেব্রুয়ারিতে একটা গণতন্ত্র উত্তরণের সুযোগ পাচ্ছে কিনা, নাকি ডক্টর ইউনূসের এই ব্যর্থ শাসনকে তাদের আবার বয়ে যেতে হবে, তাদেরকে এটার মধ্য দিয়ে যেতে হবে।
আচ্ছা,
উনি যে বলছিলেন, নানা উদাহরণ দিচ্ছিলেন যে গার্মেন্টস থেকে শুরু করে সব সেক্টরের কি অবস্থা, অর্থনৈতিক বিরূপ পরিস্থিতি, দুশো পঞ্চাশটার মতো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতা নাই, শিক্ষার দুরবস্থা, সর্বত্র মব, যে যাকে রাজত্ব চালাচ্ছে, এমন সরকার কিভাবে চলছে সেটাই তো মানুষ আশ্চর্য, কেমনি চলে, রিক্সাওয়ালা পর্যন্ত ডক্টর ইউনূসকে গালি দেয়।
অর্থনীতি, বিনিয়োগ কথা বলেছেন। জি
তো এমন একটা শাসনের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আমরা তো একটা অন্ধকারে পতিত হচ্ছি। এখন ডক্টর ইউনূস এবং তার প্রশাসন যদি এটা ওই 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 ইয়ে না নিয়ে, ওই কর্তৃত্ব নিয়ে যদি ইলেকশনটা করতে না পারে, তাহলে জাতির জন্য কি যে মহাদুর্যোগ অপেক্ষা করছে সেটা তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এখানে আরও যে সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা।
জি।
শুধু ইলেকশন একটা আপনি দিলেই তো হবে না, ইলেকশন দেবেন আপনি, আপনার যাদের মাস্তান আছে, যাদের টাকা আছে, তারা, যাদের অস্ত্র আছে তারা কেন্দ্র দখল করে ভোট নিয়ে নেবে।